নমস্কার। খুব গরম দিয়েছিল, ভাবতে পারিনি রাতেই এত বৃষ্টির দেখা পাবো। মেঘ ডেকে ভালোই বৃষ্টি হচ্ছে। একদম 11টা থেকে যে শুরু হবে ভাবতে পারিনি। এবার স্টুডেন্টদের বাড়ি গেছিলাম, ওর ঠাকুমাকে বলছিলাম যে 4 দিন বাদেই বর্ষা আসবে, বিশ্বাস করছিল না। স্বাভাবিক, যা গরম পড়েছে। তা বৃষ্টি নামলো, ভালো লাগছে বৃষ্টির আওয়াজটা। এখন একটু প্রথম প্রথম একটু আস্তে নেমেছিল, এখন একটু জোরে নামছে, মেঘও ডাকছে। বেশ মনটা বেশ ফুরফুরে হয়ে উঠছে। বৃষ্টির আওয়াজ।